প্রচণ্ড জ্বরের রাতে তোমায় ভীষণ প্রয়োজন ছিল। প্রচণ্ড জ্বরের রাতে তোমায় ভীষণ প্রয়োজন ছিল। শরীর পুড়ছে, তীব্র জ্বরে চোখ চোখ খুলে রাখা দায়। নিঃশ্বাস নিতে গেলেও কোথাও একটা ব্যথা চিরে চিরে ওঠে। মাথাটা ভারী হয়ে আসছে, কপালের ভেতর আগুনের শিখা জ্বলছে দেখি দেখি। এই অসহ্য যন্ত্রণার মধ্যে আমি শুধু তোমাকে খুঁজছিলাম। তুমি যদি থাকতে, তুমি যদি থাকতে, মাথার পাশে বসে থাকতে নিঃশব্দে। একটু পরপর, একটু পরপর তাপমাত্রা মেপে গভীর চিন্তায় ডুবে যেতে। হয়তো হঠাৎই দীর্ঘ নিঃশ্বাস ফেলতে, আবার নিজেকে সামলে আমার কপালে জলপট্টি দিতে। মাঝে মাঝে সেই শীতল হাতের স্পর্শে আমি কেঁপে উঠতাম, কিন্তু তুমি হাত সরিয়ে নিতে না, আরও যত্ন করে ধরে রাখতে। আমি জানি, আমি জানি তুমি যদি থাকতে বারবার উঠে গিয়ে ওষুধ আনতে, পানি এগিয়ে দিতে। আমার অস্বস্তি বুঝে চুপচাপ আমার পাশে বসে থাকতে। হয়তো হঠাৎ কি এক অজানা শঙ্কায় আমায় শক্ত করে জাপটে ধরতে, বুকের মাঝে লুকিয়ে ফেলতে ভীষণ যত্ন আর মায়ায়, যেন তোমার উষ্ণতা আমার যন্ত্রণার ওষুধ হয়ে যায়। কিন্তু এসব কিছুই হয় না, কারণ তুমি নেই। জ্বরের ঘোরে আমি তোমায় দেখতে পাই, অনুভব করি, ছুঁতে চাই, কিন্তু ঘোর কেটে গেলেই দেখি শুধুই শূন্যতা। তুমি নেই, তোমার স্পর্শ নেই, তোমার সেই গভীর উদ্বিগ্ন চোখ জোড়া নেই। শুধু একা একা যন্ত্রণার সঙ্গে লড়াই করে যাচ্ছি। তুমি কি একবারও বুঝলে না এই তীব্র অসুস্থতার মাঝেও আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিলে তুমি। আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিলে তুমি।
শুধুই তুমি।